বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের ধান জমি, আর এই যে সামনেই জঙ্গল, এই যে জঙ্গল, এই আর আমাদের চিচিঙ্গা মাচা, এই যে এই ঘাস হয়েছে প্রচুর। এই বৃষ্টির কারণে এটা কোপানো হচ্ছে না। এই যে টাওয়ারটার সামনেই আমাদের বাড়ি, এই টাওয়ারটা দেখতে পাচ্ছ। আর আমি এসেছি এই মোটর সাইকেলে, মোটর সাইকেল ওখানে রেখেছি, এখন রাস্তা হয়েছে হাইওয়ে। এই ধান জমি, আর আমি এসেছি। তো কেমন লাগলো আমাদের এই মাচা আর ধান জমি, কমেন্ট করো। আর আরও দেখাচ্ছি তোমাদের সবজি বরবটি, এটা পাশের লাগানো আছে, এটা অন্য লোকের। আর আমি এসেছি বিকালে, আর ভিডিওটা করছি সন্ধ্যা গায়ে গায়ে। তো বন্ধুরা কমেন্ট করো কেমন লাগলো। টাটা, রাখলাম।